আজ মঙ্গলবার কলকাতা পুলিশ 'নবান্ন অভিযান' এর জন্য ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছেন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তার ধর্ষণ ও হত্যার প্রতিবাদে রাজ্যের ছাত্রদের ডাকে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সোশ্যাল মিডিয়ায় ছাত্র সম্প্রদায়ের তরফ থেকে রাজনৈতিক দলের ব্যানার ছাড়া আন্দোলনে যোগদানের আহ্বান জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোস সোমবার রাতে একটি ভিডিও বার্তায় বলেছেন, কোনো শান্তিপূর্ণ আন্দোলন থামানোর চেষ্টা করা উচিত নয়। এদিকে প্রশাসন নবান্ন এবং এর আশেপাশের এলাকার নিরাপত্তার ব্যবস্থা জোরদার করেছে, যেখানে প্রায় ছ হাজার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সাতটি স্থানে ব্যারিকেড স্থাপন করা হয়েছে এবং জল কামান ব্যবহারের জন্য অতিরিক্ত পুলিশ কমিশনার স্তরের কর্মকর্তারা নজরদারি করেছেন। নবান্ন চারপাশে হাওড়া কমিশনারেটের প্রায় দুই হাজার পুলিশ মোতায়েন রয়েছে। বিদ্যাসাগর সেতুর আশেপাশে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ধর্মতলা হেস্টিং ক্রসিং, দ্বিতীয় হুগলি ব্রিজ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে ব্যারিকেডের স্থাপন করা হয়েছে। পুলিশ বাহিনী প্রতিটি ব্যারাকে গড়ে পাঁচশো থেকে ছশো অফিসার কর্তৃক নিয়োজিত থাকবে। প্রথমে আন্দোলনকারীদের সরে যেতে বলা হবে এবং অশান্তি তৈরি হলে জল কামান ব্যবহার করা হবে। তবে পুলিশ চায় যাতে কেউ আহত না হয় এবং লাঠি সোঁটা বা কাঁদানে গ্যাস ব্যবহার এড়াতে চেষ্টা করবে। লালবাজার সূত্রে জানা গেছে, যদি কেউ ইট বা অস্ত্র নিয়ে আসে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিট ও ইউজিসি পরীক্ষার্থীদের জন্য জানানো হয়েছে, কোনো সমস্যা হলে একশো নম্বরে ফোন করে পুলিশের সাহায্য চাইতে পারেন অথবা নিকটস্থ পুলিশ স্টেশনে যোগাযোগ করতে পারেন।